এই কুষ্টিয়ার এই ময়দান থেকে আমি কথাটা বলে যাচ্ছি আপনাকে, মাওলানা সগীর আহমেদ ভাই তিনি আয়াত দিয়ে এই জায়গার মধ্যে কতবার আপনাকে ব্যাখ্যা করে করে বুঝিয়েছি। এরপরেও দুনিয়ার ময়দানে ইসলাম মাইনাস করে যদি আপনার জীবন চলে, কিয়ামতের দিন আপনি জাহান্নাম দেখার পরে এক নাম্বার আফসোস করে ডাক দিয়ে বলবেন, কুনতু তুরাবা, আল্লাহ আজকে যদি মাটি হয়ে যেতাম, আমার জীবনের প্রতি আমার আক্ষেপ। ফাআসাদ্দাকা কুম মিনাস সালিহিন, আল্লাহ আর একটা বার হায়াত দিয়ে দুনিয়ায় পাঠাও, এইবার দুনিয়ায় যাওয়ার পরে ভালো ভালো কাজ করব, দান করব, সাদকা করব। আমার আল্লাহ কি ওই দিন আপনাকে দুনিয়ায় আসার মতো সুযোগ দেবে? আরো জোরে বলে। ফেরেশতারা এবার আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আপনি আলেমের মুখে শুনেছেন এতদিনে দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ উত্তপ্ত তাপমাত্রা বেশি জাহান্নামের আগুনের। রসুল জানিয়েছেন, দুনিয়ার আগুন যদি হাতের মধ্যে লেগে যায়, শুধু হাতটুকু না আপনার জ্বালা পোড়া করবে, কিন্তু জাহান্নামের আগুন যদি আপনার হাতে লাগে, শুধু এই হাত না, কলিজাটা পর্যন্ত জ্বলে ছারখার হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামের মধ্যে আমি আল্লাহ যাদেরকে একবার ফালিয়ে দেব, ওরা ওই জায়গার মধ্যে মরবেও না বাঁচবেও না, মরা বাঁচার মধ্যবর্তী স্থানে থাকবে। কুষ্টিয়াবাসী এবার চিন্তায় আসেন তো, আল্লাহ তো মানুষ করে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে, বিবেকটা তো আল্লাহ আপনাকেই দিয়েছে, কোনো পশুকে দেয় নাই। আমার এই কথাগুলো আপনি চিন্তা ভাবনা করে এবার মেলান। এই দুনিয়ার ময়দানে বিচারের নামে অবিচার করে রাজনীতিতে গিয়ে চেয়ার টিকিয়ে রাখার জন্যে নিরপরাধ মানুষগুলোকে যদি একাধারে দুনিয়ার ময়দানে আপনি কষ্ট আর বিপদের মধ্যে ফালিয়ে দেন, তার পরিবারটাকে যদি আপনি ধ্বংস করে দেওয়ার প্ল্যান করেন, কিয়ামতের দিন আমার আল্লাহ যদি আপনার জাহান্নামের মধ্যে ফালিয়ে দেয়, এই ব্যাখ্যা আমি আপনার মাঝে জাহান্নামের দিলাম, এই হিসাব অনুসারে আপনি মরণের পরে জাহান্নামের ওই আযাব কি সহ্য করতে পারবেন? বলেন বলেন, কারো পক্ষে সম্ভব? সম্ভব তো না। কারণ আল্লাহর কোরআন জানিয়েছে, খুলিকল ইনসানা দইফা। দইফ যদি আল্লাহ দিতেন তাও তো মানা যায়, আল্লাহ এক আলিফ টান দিয়ে বলেছেন দইফা, আমি মানুষদেরকে একেবারে দুর্বল করে বানিয়েছি। চোখের সামনে একটা মুরগির বাচ্চা দেখবেন, ডিম থেকে বের হওয়ার পর পরে হাঁটাহাঁটি করছে একাধারে। একটা গাভীর বাচ্চা হওয়ার পরে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে দৌড়াদৌড়ি করতে পারে, এক কথা বলে না কেন? কিন্তু আপনি আমি মায়ের পেট থেকে যখন দুনিয়ায় এসেছি, আমাদের হাঁটতে কমসে কম 1 বছর সময় লেগেছে। মা যদি এক জায়গার মধ্যে ফালিয়ে রাখতো, মুখের মধ্যে ওয়া ওয়া করা ছাড়া আর কোনো ভাষা আমাদের ছিল না। ক্ষুধা যদি লাগতো বলতেও পারতাম না। কথা বলে না কেন? আল্লাহ তিলে তিলে আপনাকে আমাকে এই দুনিয়ার ময়দানে বড় করলে, অথচ আপনি এই দুনিয়ায় বড় হওয়ার পরে আপনার অহংকার তৈরি হয়। এই জন্য কোরআন ডাক দিয়ে বলেছে, আলা আতা আলা ইনসানি হিনুম মিনাদ দাহারি। এ বান্দা, এই দুনিয়ার ময়দানে কি নিয়ে অহংকার করো, গর্ব করো? তুমি তো উল্লেখ করার মতো কোনো বস্তুই ছিলে না। এ কথা কার? আরো জোরে বলেন। আর যদি মানুষ এই কথাগুলো চিন্তা ভাবনা করতে পারতো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে অস্বীকার করো? তুমি তো মৃত ছিলে, আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি, আবার মরণ দেব, আবার চিন্তা করব। সুম্মা ইলাইনা তুরজাউন, আমার সামনে আমি তোমাকে দাঁড় করাবো। সেই মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমারে দুনিয়ায় নিয়ে আসলাম, তিলে তিলে আমি আল্লাহ তোমাকে এই দুনিয়ার ময়দানে বড় করলাম। এই 60 বছর জিন্দেগির হায়াতে দুনিয়ার ময়দানে যা কিছু করেছো বান্দা, আজকে তুমি আমার সামনে একটু হিসাব দাও। আপনি কি হিসাব দিতে পারবেন? যৌবন কাল আমি 1 থেকে 60 বছরের মধ্যে তোমাকে দিয়েছিলাম, এই যৌবন কালটা কেমনে কাটিয়েছো একটু হিসাব দাও। আল্লাহ জিজ্ঞাসা করবে, যতটুকুন সম্পদ তোমার ছিল কোন কোন জায়গায় খরচ করেছো একটাবার হিসাব দাও। দুনিয়ায় সম্পদ আদি টাকা পয়সা এগুলো কিভাবে অর্জন করেছো একটু হিসাব দাও। দুনিয়ায় যতটুকুন জেনেছিলে কতটুকুন আমল ছিল একটু হিসাব দাও। এই যে পাঁচটা প্রশ্ন, একটাও কি আমাদের পক্ষে আল্লাহর আদালতে দেওয়া সম্ভব? সবাইকে বলা লাগবে। আজ দুনিয়ায় কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো চেয়ারম্যান যদি আপনাকে একটা জায়গার মধ্যে ইনভাইট করে ডাকে, আপনার বিরুদ্ধে কেউ যদি একটা মিথ্যা কোনো মামলা দিয়ে দেয়, আপনি এটা সুরাহা করার জন্য চেয়ারম্যানের কাছে গিয়েছেন, ওনার সামনে গিয়ে দাঁড়ালে আপনার হাত পা গুলো কাঁপাকাঁপি করে, সাজিয়ে গুজিয়ে কথাগুলো পর্যন্ত আপনি বলতে পারছেন না। ও কুষ্টিয়াবাসী, এই দুনিয়ার ময়দানে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আলেমদেরকে মিথ্যা জালে, মিথ্যা মামলার বেড়া জালে ফাঁসিয়ে দুনিয়ার থেকে যারা বিদায় করে আজকে লাফালাফি করছে, চিন্তা করেন না, কিয়ামতের দিন আল্লাহ নিজে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করবে, কি জবাব দেবেন হিসাব করিয়েন ওই দিন।
আপনি যদি ওই ময়দানের মধ্যে ধরা খেয়ে যান, আপনার ঠিকানা কিন্তু জাহান্নাম। আল্লাহ আপনাকে জাহান্নামের মধ্যে রাখবে। এই যে আমাদের মাথার উপরে বিশাল সূর্য, বিজ্ঞান গবেষণা করে দিয়েছে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। দুনিয়ায় এই সূর্যের তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতেছি, বিজ্ঞান প্রমাণ করেছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওর মধ্যে আছে। দুনিয়ায় কেউ যদি লোহা গলাতে চায়, সর্বোচ্চ 1500 ডিগ্রি তাপমাত্রা দিলে লোহাটা গলে পানি হয়ে যাবে। এই সূর্য থেকে আমাদের দেশের হিসাব অনুসারে আলো আসতে সময় লাগে 8 মিনিট। অথচ বিজ্ঞান প্রমাণ করেছে সূর্য থেকে যে আলোক রশ্মিটা যখন ছেড়ে দেয়, বের হয় প্রতিদিন সকালবেলা, এটা এক সেকেন্ডে যেতে পারে 1,86,000 মাইল। কত? আরো জোরে বলেন।
1,86,000।
এই যে এত দূর দূর থেকে যখন তা দেয়, আমি জানি এই কুষ্টিয়ার অনেক মানুষগুলো মাঠের মধ্যে কাজ করে খায়, আমার এলাকার মধ্যে অনেক মানুষ আছে মাঠের মধ্যে কাজ করে খায়। গ্রীষ্মকালে আপনি মাঠের মধ্যে যখন যান, প্রচন্ড রোদ যখন একেবারে উঠে যায়, একদিকে আপনার এই গলাটা শুকিয়ে আসছে, পানির পিপাসা লাগছে, আর একদিকে আপনার পুরো শরীরটা ঘর্মাক্ত, একেবারে ক্লান্ত, আর একদিকে প্রচন্ড রোদ, মনে হয় পিঠের চামড়াগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। এত দূর থেকে সূর্যের এই তাপ আপনি সহ্য করতে পারেন না দুনিয়ায়, অথচ মরার পরে আল্লাহ যদি ডাইরেক্টলি ভাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেয়, আপনি কিভাবে সহ্য করবেন? একটাবার বিবেকটা খাটান। কিন্তু আজ দুনিয়ায় আপনি বিবেক পাওয়ার পরে তো কাজে লাগান না। এই জন্যই বুঝে আল্লাহ কোরআনের মধ্যে ব্যাখ্যা দিয়েছে, আমি অধিকাংশ মানুষ এবং জিনকে জাহান্নামে দেব এই জন্যই বানিয়েছি। কারা তারা, তাদের বৈশিষ্ট্য কি? আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। দুনিয়ায় যাদের কলব আছে, থাকার পরেও কাজে লাগায় না। দুনিয়ায় দেখার মতো চোখ দিয়েছি, এই চোখ থাকার পরেও দুনিয়ায় যারা কাজে লাগায় না। আল্লাহ পাক বলেন, শোনার মতো দুটো কর্ণকহর দিয়েছি, এগুলো থাকার পরেও দুনিয়ায় যারা কাজে লাগায় না। আল্লাহ বলেন, উলাইকা কালানাম বাল হুম আদল, এই চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। এখানে যে উলাইকা শব্দ ইসমে ইশারা, এখানে আলেম যারা আছে জিজ্ঞাসা করে দেখেন আপনি, আমার যেমন হাত আছে, আঙ্গুল আছে, আমার আল্লাহরও কুদরতের আঙ্গুল আছে। আল্লাহ দেখাচ্ছেন উলাইকা এই মানুষগুলো, কারা এই দুনিয়ার ময়দানে বিবেক থাকার পরেও যারা মানুষদের নামে মিথ্যা মামলা তৈরি করে, এই দুনিয়ার ময়দানে একাধারে মুসলমান নর এবং নারীদেরকে যারা নির্যাতনের স্টিমরোলার চালাচ্ছে, আল্লাহ পাক বলেন এই মানুষগুলো তো মানুষের কাতারেই পড়ে না, এরা চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। এই জন্য বলছি আপনাকে আমি সতর্ক হওয়ার জন্যে। এখানে আলেম যারা আছেন জিজ্ঞাসা করেন, আমি আয়াতটার ব্যাখ্যায় যখন এসেছি মাঝখানের একটা শব্দ এই জায়গার মধ্যে বাদ দিয়েছি, সেই শব্দটুকুন হচ্ছে সুম্মা লাম ইয়াতুবু। দুনিয়ার ময়দানে আপনি যদি তাওবা বিহীন অবস্থায় মারা যান, আল্লাহ কথার মর্ম ঘুরাচ্ছে, কিন্তু আপনারা মনে হয় বিরক্ত হচ্ছে। আমি কি বলবো না মোনাজাত করব? এজন্য প্রধান বক্তারে সর্বোচ্চ 10টা নতুবা 9:30টায় দিতে হয়, রাত গভীর, লোক বাড়ি চলে যাবেই। আমি কি যাব আলোচনায় না কি বাদ দেবো বলেন? আচ্ছা, কারা চলে যাবেন একটু হাত ওঠান দেখি। তাহলে এরপরে যেটা উঠবে বুঝবেন এই জামানার এখন আওয়ামী লীগ ওইটা। দেখেন কে ওঠে। এরপরেও যদি আপনি ওঠেন আমার কিছু করার নেই, আমি প্রচন্ড অসুস্থ, এরপরেও কষ্ট করে এসেছি, কিছু কথা বলতে চাচ্ছি, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? যাব ব্যাখ্যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে সুম্মা লাম ইয়াতুবু এই শব্দটা কেন দিলেন আর এটার মাধ্যমে কি বোঝাতে চাইলেন, এটাই এবাদের আমাদের মেইন পয়েন্ট। কারণ দুনিয়ায় অনেক মানুষ আছে, আপনি তাকিয়ে দেখবেন অপরাধগুলো করার পর পরেও তাকিয়ে দেখবে আমার দল ক্ষমতায় নেই, আমার নেত্রীটা পর্যন্ত দেশের বাইরে, কি করা যায় এখন? ও একাধারে তাকিয়ে দেখবেন জায়নামাজ আর তসবিহ হাতে নিয়ে টিপসে আর ডাক দিয়ে বলছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারার 201 নাম্বার আয়াতটা দোয়া মনে করে পড়ছে। ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, জাহান্নাম থেকে বাঁচাও। অথচ কোরআনে আল্লাহ 1500 বছর আগে জাহান্নাম থেকে বাঁচার জন্য ফর্মুলা নোট করেছেন। আল্লাহ পাক বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার যারা আছে তাদেরকে একটা ব্যবসার সন্ধান বলে দিছি, যে ব্যবসা করলে জাহান্নামের কঠিনতম আযাব থেকে আমি আল্লাহ তাদেরকে বাঁচাবো। এ কথা কার? আরো জোরে বলেন। তার এক নম্বরে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এই দুনিয়ার ময়দানে আল্লাহ ও তার রসুলের উপরে দুনিয়ায় যারা ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, দুই নাম্বারে ওয়াতুজাহিদুনা, জান আর মাল দিয়ে দুনিয়ায় যারা আল্লাহর পথে লড়াই করে, সংগ্রাম করে, এই দুইটা পুঁজি দুনিয়ায় যারা ব্যবহার করবে ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, কুষ্টিয়াবাসী, আমার আল্লাহ।